নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। যখন বাড়িতে ঈশ্বরের বাস হয় তখনই শুভ সংকেতগুলি দেখা যায়। বন্ধুরা, যদি প্রতিদিন সকালে আপনি এই সংকেতগুলি পান তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে ঈশ্বরের বাস হয়ে গেছে। এই সংকেতগুলি কি, আজ আমরা সেই বিষয়ে আলোচনা করব। ভগবানকে খুশি করতে মানুষ অনেক পূজাপাঠ এবং ব্রত পালন করে থাকেন। ভগবানের সামনে সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালানো থেকে শুরু করে ভোগ নিবেদন, এখন যাতে ভগবানের কৃপা বজায় থাকে এবং জীবনে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। আমরা সবাই জানি যে ভগবানের পূজা ও আরাধনা করলে তিনি আমাদের ওপর প্রসন্ন হন, কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই বিষয়টিরও সংকেত দেন? চলুন তাহলে জেনে নিই সেই সংকেতগুলি সম্পর্কে, যা আপনাকে জানান দেবে যে ভগবানের বিশেষ কৃপা আপনার উপর রয়েছে। বন্ধুরা, যখন আপনি পূজা পাঠ করেন তখন ঈশ্বর আপনার বাড়িতে বাস করবেন, সেটা প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে। তিনি যখন বাড়িতে বাস করেন তখন আপনি তা অনুভব করতে পারেন। অনেক সময় আপনি তাকে দেখতে পাবেন। অনেক সময় এমন হয় যে ভগবান আপনার বাড়িতে বাস করলেও আপনার কিছু ভুলের কারণে চলে যান, আপনার কিছু কর্মের জন্য তিনি ফিরে যান। কারণ সেই সময়ে মানুষ প্রায় সেই ভুলটি করে থাকে। তারা কখনো পূজা পাঠ করে তারপর ছেড়ে দেয়, আবার কিছুদিন পর পূজা করে তারপর আবার ছেড়ে দেয়। এটা কিন্তু ঠিক নয়, এতে ঈশ্বর চলে যান। এটি আপনার কখনোই করা উচিত নয়। অনেক লোক আছেন যাদের বাড়িতে ঈশ্বর বাস করেন, কিন্তু তারা নিজেরাও এই বিষয়টি জানেন না এবং নিজেরাই তাদের অপমান করে ফিরিয়ে দেন। তারা বলে, আমি তো প্রতিদিনই ঈশ্বরের পূজা করি, তবুও ঈশ্বর আমাকে কেন দেখা দেন না? আপনার এই ধারণার কথা ঈশ্বরকে তুষ্ট করে না, অসন্তুষ্ট করে দেয়। তাই আজ আমরা আপনাকে সেই সমস্ত সংকেত বিস্তারিতভাবে বলবো, যার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে এসেছে। বন্ধুরা, জেনে নিই সেই সংকেতগুলি। বন্ধুরা, তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথম সংকেত, যখন আপনি ঘুমিয়ে থাকেন এবং ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগেই সময়ে নিচ থেকে উঠে যান। প্রতিদিন আপনার ঘুম এই সময়ে ভেঙে যায়।
পাশাপাশি যদি ব্রহ্ম মুহূর্তে আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন মন্দিরে পূজা করছেন, মন্ত্র জপ করছেন, তাহলে ওই মুহূর্তে দেখা এমন স্বপ্ন ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার বাড়িতেই এসেছেন, বাড়িতে আছেন। সংকেত 2, যদি ব্রহ্ম মুহূর্তে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান, মন্ত্রের আওয়াজ শুনতে পান, ঘন্টার আওয়াজ শুনতে পান বা কেউ রাম বলছে এমন আওয়াজ যদি শুনতে পান, তাহলে এই সংকেত যা জানান দেয় যে ভগবান আপনার বাড়িতেই এসেছেন। তৃতীয় যে সংকেতটি, যখনই আপনি সকালে স্নান করে তৈরি হন তখন আপনার কাছে একটি আলাদা সুগন্ধ আসে। এটি একটি অদ্ভুত সুগন্ধ যা বাড়ির অন্য কেউ পায় না, শুধু আপনি অনুভব করেন। এটি কোনো সুগন্ধ, আগরবাতি বা অন্য কিছুর গন্ধ নয়, এটি আপনার বাড়ির মন্দির থেকে আসা। এখন যে ঘরে তিনি অবস্থান করবেন সেখানে আপনি এই সুগন্ধ পাবেন। আর যদি আপনি আপনার বাড়ির পুজোর ঘরের কাছে যাবেন ততই সুগন্ধ তীব্রতর হবে। বন্ধুরা, এই সুগন্ধ দেবী দেবতাদের উপস্থিতির ইঙ্গিত বহনকারী, যা আপনাকে জানান দেবে যে ঈশ্বর আপনার ঘরে বিরাজ করছেন। তখন ইতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে, তখন আপনি ঘরের ভেতর দুর্গন্ধ অনুভব করতে শুরু করবেন। কিন্তু যখন ঈশ্বরের আবির্ভাব ঘটে তখন ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং আপনি একটি মনোমুগ্ধকর সুগন্ধ পেতে শুরু করেন। এটি অত্যন্ত সুন্দর সুন্দর এবং মিষ্টি, হৃদয়গ্রাহী একটি গন্ধ যা আপনার মনকে সম্পূর্ণভাবে আকৃষ্ট করে ফেলে।
চতুর্থ সংকেত, যখনই আপনি পূজা করতে যান ঠিক সেই সময় যদি কোনো প্রাণী যেমন কুকুর, বেড়াল, গরু অথবা কোনো ভিক্ষুক আপনার দরজায় এসে উপস্থিত হয় এবং এটি সপ্তাহে নিয়মিতভাবে ঘটে, অর্থাৎ আপনার পুজোর সময় তারা চলে আসে, তাহলে এর অর্থ হলো ঈশ্বর আপনার ঘরের দরজায় এসেছে, তার আগমন ঘটেছে। কারণ গোমাতা লক্ষ্মীর স্বরূপ হিসেবে বিবেচিত, কুকুর ভৈরব বাবা বা কাল ভৈরবের প্রতীক, আর কোনো ভিক্ষুক এলে তা ঈশ্বরের কোনো না কোনো সংকেত। আমরা জানি যত জীব তত শিব, জীবনের শিব বিদ্যমান, তাই আমাদের কখনো তাদের তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং তাদের সন্তুষ্ট করা উচিত, অর্থাৎ তাদের খাবার দেওয়া উচিত। পঞ্চম সংকেত, যদি রাতে ঘুমের মধ্যে আপনার বারবার স্বপ্ন আসে এবং সেই স্বপ্নে মন্দির, ভগবানের মূর্তি বা ছবি দেখতে পান, তাহলে এর অর্থ হলো ভগবানের কৃপা আপনার ওপর বর্তমান। ষষ্ঠ সংকেত, যাদের ওপর ভগবানের কৃপা থাকে তারা ধনী হন বা সম্মান পান। যদি কেউ কম পরিশ্রম করেও
সফলতা অর্জন করে তবে তা ভগবানের কৃপায় নিদর্শন। ভগবান তাদের সব সমস্যা থেকে রক্ষা করেন। যাদের ওপর ভগবান সন্তুষ্ট তারা সব পরিস্থিতিতেই সুখী থাকেন। তাদের জীবনে যতই দুঃখ থাকুক না কেন তারা সর্বদা আনন্দিত থাকেন। তাদের কোনো সমস্যায় ভয় দেখাতে পারেন না। তারা সহজেই সব বাধা অতিক্রম করে ফেলেন। 7 নম্বর সংকেত, পেঁচা দেখা। হিন্দু ধর্মে পেঁচাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
পেঁচাকে মা লক্ষ্মীর বাহন হিসাবে গণ্য করা হয়, তাই যদি কোথাও আপনি পেঁচা দেখতে পান তবে তা অত্যন্ত শুভ সংকেত। কোনো স্থানে হঠাৎ পেঁচা দেখা গেলে বুঝে নেবেন যে শীঘ্রই মা লক্ষ্মী আপনার ঘরে আসছেন। অষ্টম সংকেত, খাদ্যাভ্যাসে পরিবর্তন আসা। মা লক্ষ্মী যে ঘরে আসেন সেই ঘরের মানুষের খাদ্যাভ্যাসে পরিবর্তন দেখা দেয়। বিশেষ বিষয় হলো এইসব মানুষের জন্য অল্প খাবারই যথেষ্ট মনে হয়। এছাড়া এমন ঘরের মানুষ মাদক ও তামাসিক খাবারের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে। নবম সংকেত, মা লক্ষ্মী ধনের দেবী, পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন। যে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে মা লক্ষ্মী সেই ঘরেই বাস করেন। এছাড়া মা লক্ষ্মী পরিষ্কার করার জন্য ব্যবহৃত ঝাঁটা খুব পছন্দ করে। বলা হয় যে সকালে কোথাও যাওয়ার সময় যদি আপনি কোনো বাড়ির বাইরে কাউকে ঝাড় দিতে দেখেন তবে এটি অত্যন্ত শুভ সংকেত। দশম সংকেত, শঙ্খের আওয়াজ শুভ সংকেত। হিন্দু ধর্মে শঙ্খ একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খের আওয়াজও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। তাই কোনো শুভ অনুষ্ঠান বা পুজোর শঙ্খ বাজানো হয়। যদি সকালে ঘুম থেকে উঠে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান তবে এটি একটি শুভ সংকেত। বিশ্বাস করা হয় যে সকালে শঙ্খের আওয়াজ শোনা মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত। একাদশ সংকেত, যদি আপনি টানা 3 দিন বাড়ি থেকে বের হওয়ার সময় নীলকণ্ঠ পাখি দেখেন তবে বুঝে নিন যে ভগবান আপনার প্রার্থনা শুনেছেন। কোনো বড় মনোবাসনা শীঘ্রই পূর্ণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখি দেখা মহাদেবের কৃপা লক্ষণ। যদি আপনার বাড়ির সামনে প্রায় সাদা ঘোড়া আসে অথবা কোনোদিন সাদা গরু এসে আপনার বাড়ির সামনে তার বাচ্চাকে দুধ পান করানো হয় তবে এটি দেবী দেবতাদের কৃপার স্পষ্ট ইঙ্গিত। এটি জানান দেয় যে আপনার পুজোর প্রার্থনা সফল হচ্ছে এবং আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলেছে। ভগবান আপনার সমস্ত কষ্ট দুঃখময় দিন শেষ করতে চলেছে। 12 নম্বর সংকেত, যদি বাড়ির প্রধান দরজার আশেপাশে পাখি বাসা বাঁধে তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি প্রমাণ করে যে আপনার পুজো সফল হয়েছে। পাখি ও তাদের বাচ্চাদের কখনো বিরক্ত করবেন না, বরং তাদের জন্য দানা ও জল রাখুন। 13 নম্বর সংকেত, আপনি যদি সকালে পুজো করে বাড়ি থেকে বের হয়ে কোথাও বানরের দল দেখেন তবে এটি ইঙ্গিত দেয় যে আপনার পূজা সিদ্ধি হতে চলেছে। এটি কিন্তু খুবই শুভ সংকেত। 14 নম্বর সংকেত, পুজোর সময় বাড়িতে কোনো অতিথির আগমন ও ভগবানের কৃপার লক্ষণ। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসেন তবে এটি স্পষ্ট ইঙ্গিত যে ভগবান আপনার পূজা গ্রহণ করেছেন। পূজার সময় জ্বলন্ত প্রদীপের শিখা হঠাৎ তীব্রভাবে জ্বলে উঠলে বুঝে নিন যে আপনার পূজা সিদ্ধি হতে চলেছে এবং ঈশ্বরের কৃপায় আপনার দুঃখময় দিন শীঘ্রই দূর হবে। 15 নম্বর সংকেত, রাত 3টার পর দেবী দেবতাদের শক্তিগুলি জাগ্রত হয়, যা আপনার সাথে অনেক কিছু বলতে চায়। এই সময় ঘুম ভেঙে যাওয়ার সাফল্যের ইঙ্গিত। আর রাত 3টের পর দেবতাদের কাছে প্রার্থনা কখনোই ব্যর্থ হয় না।
ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন। 16 নম্বর সংকেত, যদি আপনি স্বপ্নে উঁচু পাহাড়, সেখান থেকে প্রবাহিত জলপ্রপাত দেখতে পান এবং সেই জল পান করেন, তবে নিশ্চিতভাবে সাফল্য লাভ করবেন। যদি আপনি নিজের শিক্ষাকে সঠিকভাবে কাজে লাগিয়ে পরিবার চালাতে পারছেন, তবে তা ঈশ্বরের কৃপায় সম্ভব। বিশ্বে অনেক শিক্ষিত মানুষ আছেন যারা শিক্ষার সদ্ব্যবহার করতে পারেন না। যাদের স্বাস্থ্য ভালো থাকে তাদেরও ঈশ্বরের বিশেষ কৃপা রয়েছে। স্বাস্থ্য খারাপ হলে শুধু শরীর ক্ষতিগ্রস্ত হয় না, আর্থিক ক্ষতিও হয়। তাই নীরব দেহে পেয়েছেন এমন মানুষদের নিজেকে ভাগ্যবান মনে করা উচিত। যদি আপনার জীবনসঙ্গী ভালো হয় তবে তা ঈশ্বরের কৃপা। একজন ভালো সঙ্গী সমগ্র জীবন সুখী করে তুলতে পারে, কিন্তু খারাপ সঙ্গী পেলে জীবন বিবাদ আক্লেশে কাটে। দুই সন্তান যদি আজ্ঞাকারী হয় তবে তা পরমেশ্বরের কৃপা, না হলে আজকালকার অনেক সন্তানের কারণে দুঃখ পায় তার মা বাবা। যার সঠিক ভুলের পার্থক্য বলেছেন তাদের ওপর ঈশ্বরের আশীর্বাদ থাকে। 17 নম্বর স্বপ্নে ভগবানের দর্শন পাওয়া দেবকৃপার লক্ষণ। সকলের পক্ষে এটি সম্ভব নয়। ভগবান আমাদের কাছে প্রকৃতরূপে দর্শন দেন না, কিন্তু কিছু মানুষকে ভগবানের সমতুল্য পুণ্য করা হয়, যেমন বাবা মা, গুরুদেব। পুজোর সময় এরা যদি আপনার সামনে আসে তাহলে তার অত্যন্ত শুভ, তাদের খালি হাতে ফেরাবেন না। 18 নম্বর, পুজোর সময় ভগবানের মূর্তি থেকে কোনো ফুল বা মালা আপনার ওপর পড়লে শুভ সংকেত। এটি ঈশ্বরের কৃপা বা মনোবাঞ্ছনা পূরণের ইঙ্গিত। এতক্ষণ ভগবানের কৃপার সংকেতের কথা আপনাদের বললাম। এই সংকেতগুলোর মধ্যে কোনো সংকেত পেলে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। harekrishna।